তোর সাথে বছর হয় না। তোর চেয়ারম্যানের ঘরে দেখেছি আমি কিছুক্ষণ আগে হাতেন বাইরে আসতাম না, তোর বলে ইয়া স্যার কিছুক্ষণ আগে তোকে দেখেছি আমি। বাস আমি
12 জন আছে, এই যে 12।
ওরা আমি দেখেছি চেয়ারম্যানের ঘরে, ওরা কোনোদিন দিই না ভাই, ইয়ে বিয়ে ওরা কোনোদিন আমি চেয়ারম্যান ঘরে দিই, আজকে দেখেছি আমি ব্যক্তি দেখেছি গো সাথে এনে
আচ্ছা ওখানে ওখানে ভাই এনে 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 যারা ধরছে ভাই, আমি সবার উদ্দেশ্যে একটা করিতে চাই।
সবার উদ্দেশ্য।
ভাই একটু পয়সা, একটু পয়সা ভাই, ভাই পয়সা, ভাই ভাই পয়সা।
বন্দুক দিছে কেরা? হ্যাঁ, পোলাবান তো বন্দুক দিছে কেরা? তাই কো। কানকির গুলা কো। নাম কো, নাম কো দিকে কানের গুলা
নাম কইছে, নাম কইছে, অনেকবার নাম কইছে, অনেকবার কইছে।
নাম না কইলো কথা কইলো ওর মুখে চলে না, ওর তো মুখে চলে না।
ওর ভাই ওরে অনেক মারা হয়েছে তো ভাই, ঠিক আছে, ঠিক আছে, তোমরা ওর আর কোনো প্রশ্ন করে না, ঠিক আছে?
স্যার অনেক মারা হয়েছে, এই যে ওরা রক্ত
ওর আর প্রশ্ন করে না, অনেক অনেক ওর অবস্থা খুবই খারাপ।
ওই যা জিজ্ঞেস করে আর্মি আইছে, আর্মি আই বলছে বলে
সেনাবাহিনী আইতেছে, সেনাবাহিনী আসলে ওরা আইলে ওরা ছেড়ে দিব, তারপর ওরা যা করার করবো না।
বাড়ি কো
গেছে গা
কেরা কেরা আইছস তোরা?
ওই ভাই পানিতে ফাল দিছে, বুঝছো? ওরা সবাই তো দৌড়ায় গেছে গা, দৌড়ায় গেছে, পরে ছেড়ে গেছে। আবার আমার নাম কইস না, কই কেন ভাই গো সমান।
ভাই তোমাকে আল্লাহ দোয়াইতে তোমার কমপক্ষে 2 হাত থাকে। ভাই পয়সা পয়সা
দেখতে পাচ্ছেন দর্শক, হাজার হাজার মানুষ আসছে ডাকাত দেখার জন্য। অনেক মানুষ, পুরা মাঠ ভইরা গেছে দেখেন ডাকাত মানুষ দিয়া। এই দেখুন এই পাশ দিয়ে অনেক মানুষ ডাকাত দেখার জন্য চলে আসছে।
না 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 ভাই তোমরা একটু পয়সা না, তুমি এত মতো কই পয়সা
ডাকাতকে অস্ত্র সহকারে সেনাবাহিনীর কাছে তুলে দেব।
উঠো উঠো উঠো।
এই যে হাতে অস্ত্র।
আচ্ছা চেয়ারম্যান কো, চেয়ারম্যান কো। আচ্ছা আচ্ছা, আমরা ওই ওটাতে যাই। উঠো উঠো। ধরো ধরো ধরো। আলমাস, তুমি উঠো, গাছ উঠো।
ভাই মেম্বার
দর্শক শ্রোতা, আমরা এই সেনাবাহিনীর কাছে চলে এসেছি। এখন ডাকাত ভিতর থেকে রাস্তায় আনতেছে, দেখতে পাচ্ছেন আমরা সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছি। ওইখানে সেনাবাহিনী। এই দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এই সিএনজি করে ডাকাত নিয়ে আসছে।
এই সিএনজির মধ্যে ডাকাত আছে।
আপনাদের সেবায় আমরা নিয়োজিত। সো আপনারা এখানে রাস্তাটা গ্যাঞ্জামপুর রাস্তাটা খুলে রাস্তা ক্লিয়ার করে দেন, যাতে রাস্তায় গাড়ি নির্বাক চলতে পারে। আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন, আর আপনারা সামনে দাঁড়াচ্ছেন পিছনে চলে যান, এ দেখার কিছুই নাই।
দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেনাবাহিনীর গাড়ি চলে এসেছে এবং ডাকাতকে সেনাবাহিনীর হাতে দিয়ে দেওয়া হয়েছে।
রাস্তা ক্লিয়ার করেন,
আপনি কে?
আমি হলো সাক্ষাৎ আপন চাচাতো ভাই। আমি জামিল হোসেন।
আপনি কিভাবে জানলেন যে আপনার ভাতিজা বা আপনার চাচাতো ভাই এখানে?
আমি এই সারের নামাজ বাজার মসজিদে কইরে আমার এক ফ্রেন্ডের দোকান আছে ফার্মেসি, ওখানে বসছি। ডাকাত ধরছে। ডাকাত ধরার পর অনেকে বললো ডাকাত ধরছে, কিন্তু কে কে বা কারা ধরছে জানি না আমি।
রাস্তা ক্লিয়ার করেন তো।
পরে যে কোনো এক লোকের মাধ্যমে খবর পাই আমি, ফাহাদের ধরছে আমার স্বাস্থ্য ভাই। পরে আমি এখানে অনেকের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করি, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি না। পরে দৌড়ায় আমি এসে দিই আসলে ফাহাদ, ওর কাছে একটা পিস্তল কিনা, ওটা খেলনা পিস্তল নাকি অরিজিনাল আমি জানি না। তবে ওইটা হাতটা ধরে নিয়ে পরে আমি বললাম, দেখলাম ওর এই অবস্থা। তখন আমি পরে আমার আরো দুই ভাই আসছিল আমার, পরে তাদেরকে সরাই দিলাম। পরে ওরা আব্বা ছিল, ওরা আব্বার কথা বললাম। পরে এই অবস্থা। তারপরে আপনারা আসলেন, আপনারা আসার পর তাই দেখলেন
আচ্ছা, ও যে কিছু বন্ধুদের নাম বলেছে, এই বন্ধুদেরকে আপনি কি চিনেন?
100% একই মহল্লা।
আচ্ছা, ওরা কি করে মূলত?
ওরা এখানে আমার পরে হয়তো বা একটু কষ্ট, আমার সমস্যা হয়তো, আমার ভ্যাকেন্সি দিবে কে?
আপনি বলেন।
আমি বন্ধুদের কথা বলবো, আমার ভ্যাকেন্সি দিবে কে? আমি সাধারণ একজন মানুষ, আমাকে ভ্যাকেন্সি দিবে কে? আছে কেউ? না কেউ আছে? কেউ নাই। আমি অতএব বলতে রাজি না। আমি একজন ক্ষুদ্র একটা ব্যবসায়ী, আমি বলতে রাজি না। আমার ভ্যাকেন্সি কে দিবে?
আচ্ছা, যাই হোক,
ওই ছেলেপেলে আমারও জ্বালাইছে, আমি ই দিতে রাজি না।
মানে আপনি কেন বলছেন না? মানে আপনার কি পরবর্তী কোনো ভয় আছে?
মানে এরা আমাকেও জ্বালাইছে। এই ছেলেটা ওদের এক নম্বর লিডার হলো সাদ্দাম,
কোন সাদ্দাম?
ওই যে এক পাশাপাশি বাড়ি,
সাদ্দাম কি করে মূলত? কি
মূলত বেকার বেকার 100% সোয়ানো জানতো
রাজনৈতিক
রাজনীতি সব দল করে।
মানে আপনার কেমন ফ্রেন্ড? মানে স্কুল লেভেলের ফ্রেন্ড নাকি কাছে এলাকা? ওরা কি
রেখে দেবো না, রেখে দেবো না।
বালিপাড়া।
এই যে যা কই তো খেলনা পিস্তল।
হ্যাঁ, এরা তো সাক্ষী দিল না।
হ্যাঁ, ওকে সাথে আইছে। ও তো হাসা কথা কই না তো নাম, হাসা কথা কই পারবো না তো, কইলে আবার ওর ক্ষতি হইব তো, ওর ক্ষতি হইব তো।
রাস্তাঘাটে অসুবিধা বলো স্যার।
যার যার বাসায় চলে যান, ঠিক আছে? আপনারা যারা আছেন যার যার বাসায় চলে যান। এটা অরিজিনাল পাওয়া যায় নাই, অরিজিনাল পিস্তল না, এটা খেলনা পিস্তল। যে অসুস্থ তাকে হসপিটাল করা হয়েছে, তারপরে থানায় পাঠানো হবে, বোঝা গেছে? Thank you. আপনারা যার যার বাসায় চলে যান। যে নাম্বার আছে ওই নাম্বারে কল দিবেন, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
Sir, ক্যাম্পটা উল্লেখ করে যাবেন।
ক্যাম্পটা হচ্ছে মানিকগঞ্জ আর্মি ক্যাম্প, শিল্পকলা একাডেমি। আমি দুটা নাম্বার দিয়ে গেছি,
নাম্বার এখানে আছে না? স্যার নাম্বার আছে নাকি? থাকলে দেওয়া যান আমাকে। ফোন নাম্বার আমাদের একটাই নাম্বার।
ওখানে গেলেই ক্যাম্প কমান্ডার আছে, পাবেন। নাম্বার।
একটাই। পার্সোনাল।
জাবরা ধরাইছে।